আমরা প্রত্যেকেই মোবাইল ফোন ব্যবহার করছি আর প্রত্যেকেই আমরা মোবাইলে ম্যাপটাকে ব্যবহার করছি, জিপিএসটাকে ব্যবহার করছি। আর এই ম্যাপ দেখে, জিপিএস দেখে দেখে প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, সেটা যে কোনো কাজেই থাক না কেন। কিন্তু একটা জিনিস আপনারা জানেন, এই ম্যাপ কিন্তু আপনি কোথায় কবে গেছেন, ফোনটা যবে থেকে কিনেছেন সেদিন থেকে আপনি কোথায় কোথায় গেছেন সমস্ত কিছুকে সেভ করে রেখেছে। মানে আপনার ফোনটা নিয়ে কেউ ম্যাপটা বা জিপিএসটা ওপেন করে সার্চ হিস্ট্রিতে গিয়ে দেখলেই দেখতে পাবে যে আপনি কবে কোথায় গিয়েছিলেন সার্চ করে। তাহলে এটাকে ডিলিট করতে হবে, আর না হলে কিন্তু কোনো সময় এইটা নিয়েই আপনার সমস্যা তৈরি হতে পারে। তো কীভাবে ডিলিট করবেন আজকে শিখে রাখুন। প্রথমে আপনার ফোনে থাকা ম্যাপসটাকে ওপেন করুন। ম্যাপটা ওপেন করে আর উপরে দেখবেন লোগোটা রয়েছে, জিমেলের লোগোটা, এই লোগোটাতে ক্লিক করবেন। তারপরে নিচে দেখুন সেটিং রয়েছে, সেটিংটা ওপেন করবেন। তারপরে এখানে দেখবেন ম্যাপ হিস্ট্রি বলে একটা অপশান আছে, এটা ওপেন করবেন। তারপরে এখানে দেখতে পাবেন সমস্ত জায়গাগুলো, যবে থেকে ফোনটা নিয়েছেন তবে থেকে আপনি কোথায় কোথায় গেছেন সব হিস্ট্রি এখানে সেভ রয়েছে। এটাকে এই উপরে ডিলিট লেখাটা আছে এখানে রয়েছে ডান দিকে, এই ডিলিট লেখার উপরে ক্লিক করবেন আর ডিলিট অল টাইম এইটা করে পুরোপুরি মুছে দেবেন, সব ডিলিট করে দেবেন, তাহলে আর কেউ জানতে পারবে না। ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দেবেন, সবাইকেই এটা করতে হবে।